জয় গোপাল বন্ধুরা সবাই প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যেও। সবাই প্লিজ প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যেও। সবাই প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যেও। হ্যাঁ হ্যালো হ্যালো পাপ্পু, কেমন আছো গো? আর বলছি কোথায় ঘুরতে গেছিলে গো? হ্যাঁ আমি ভালো আছি গো। কোথায় ঘুরতে গেছিলে? হ্যালো শ্যাম, আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, কোথায় ঘুরতে গেছিলে? জায়গাটা খুব সুন্দর ছিল। সিকিম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জায়গাটা খুব সুন্দর। আহ শ্যাম কেমন আছো গো? আজকে তো ছুটি তোমার। আহ, কবে গেছিলে পাপ্পু? আহ পাঁচ তারিখে, ও আচ্ছা আচ্ছা, তাহলে রিসেন্টই গেছো। ডিনার করলে? না ডিনার হয়নি গো, তোমার ওই যে এই লাইভে বসলাম, তারপর লাইভ থেকে উঠে খেতে বসবো। আহ সাকিব সাবির কি খবর? হ্যাঁ ভালো গো। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বাপু? আহ, সাবির তোমাকেও বলছি, খাওয়া দাওয়া হয়ে গেছে? ও কি খেলে গো, মানে কি মেনু কি? ও তোমার খাওয়া দাওয়া হয়নি? আহ সাবির ভালো আছো তো? লাইভে আসছেন কয় মিনিট হলো? এই জাস্ট দু মিনিট হয়েছে গো, মানে সবে বসেছি।
আচ্ছা, ম্যাডাম আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? বন্ধু তুমি কেমন আছো গো? উম, কি জল ঢালা, জল ঢালা ভাত আলু ভাজা, আচ্ছা আচ্ছা খুব ভালো। গরমের জন্য মানে আজকে এই দুদিন খুব গরম পড়েছে, তো এর জন্য বেস্ট খাবার জানো তো, একদম বেস্ট খাবার। আহ, আমার একটু মাথা ব্যথার জন্য আমি খেতে পারি না জানো তো, খেলেই ঠান্ডা লেগে যায় তো। আহ, তো একটু মাইগ্রেনের সমস্যা আছে, ওই জন্য একদম চলে না আমার, খেলেই একটু প্রবলেম হয়ে যায়। কিন্তু খুব গরম পড়লে খাই তাও জানো তো। কি ধার্মিক ওয়ান ফোর থ্রি, হ্যালো ধার্মিক, আহ, ধার্মিক কেমন আছো? আর কৃষ্ণা হাই দিদি, হ্যাঁ হ্যালো গো, কি করছো কৃষ্ণা? খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? খাওয়া দাওয়া হয়ে গেছে গো? আর মেয়ের তো পরীক্ষা, কেমন হলো মেয়ের পরীক্ষা? আহ, ধার্মিক তুমি লাইভটা কোথা দিয়ে দেখছো বলো। হ্যাঁ আমি সকালে কাজে যাওয়ার আগে মাকে বলে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ সত্যি একটু গরমে না খেতে ভালোও লাগে দেখবে, গরমে একটু খেতে ভালোও লাগে। খুব গরম পড়লে আমরাও তাই করি, আর সাথে একটু বড়া ভেজে নিয়ে নিই, ব্যাস হয়ে যায়। সহেল রানা দিদি তোমার মাথার উপরে কিসের চাবি ওগুলো? ও আচ্ছা আচ্ছা, আর বলো না। আহ, দিদির বাড়িতে কোথায় বলেছিলে? আমার বাড়ি ব্যান্ডেলে গো, ব্যান্ডেলে বলেছিলাম। আহ বেঙ্গলি এক্সাম, এক্সাম কালকে, আচ্ছা আচ্ছা বেঙ্গলি এক্সাম কালকে। আর আমার ছেলে তো পরীক্ষায় শুরু হয়নি। আহ পাপ্পু শুনলে আমাদের বাড়িটা ব্যান্ডেলে গো। আহ, একটু নেটের প্রবলেম করছিল, ওই জন্য কেটে যাচ্ছিল। আহ কৃষ্ণা তোমার মেয়ে আর কি ইয়েতে পড়ে তো, কি বলেন সিক্সে পড়ে তো? কিসের চাবি? আহ ওই যে বললাম সাইকেল আছে, স্কুটির চাবি আছে, ঘরের চাবি আছে, সব চাবি। আহ সোহেল তুমি কোথা থেকে দেখছো গো লাইভটা? কি খাবে আজকে? না এঁচোড় করেছি, এঁচোড় আর হচ্ছে তোমার সকালে পাট শাক করেছিলাম, আর এখন শুধু এঁচোড় আছে আর ডাল আছে, আর ভাতই খাই রাতে জানো তো।
এঁচোড় খাও তো? হ্যাঁ সোহিল, কোথা থেকে দেখছো লাইভটা বলো প্লিজ, বলো বলো একটু জানি কোথাকার, কোথা থেকে দেখছো। একদম। আহ এই বছর আজকেই ফার্স্ট টাইম নিয়ে আসলাম এঁচোড়, জানো তো। আর যেটা বলছিলাম ওই যে পাপ্পু, যে মানে ফ্যামিলি ট্যুর ছিল নাকি বন্ধুদের সঙ্গে গেছিলে? আহ কানের দুলগুলো অনেক সুন্দর, ও thank you thank you. এটা জানো তো আমি নিজে বানিয়েছি, আর এটা আমার পড়তে খুব ভালো লাগে। আহ দীপক, হ্যালো দীপক, আহ, বেশ কয়েকদিন পর লাইভে এলে গো, কেমন আছো দীপক? আহ ফ্রেন্ডসদের সাথে, আচ্ছা। খুব সুন্দর জায়গাটা, মানে তোমার ভিডিওতে এত সুন্দর লাগছে, আহ তো সামনে তো মানে ভূস্বর্গ। আচ্ছা আচ্ছা, ভালো আছো। আহ নিজে বানিয়েছো? হ্যাঁ নিজে বানিয়েছি। এখন তো সব মানে নিজেই বানায় তাই না? ওই তোমার সব আহ জিনিস কেনা রয়েছে, নিজেই বেশিরভাগটা বানিয়ে নিই জানো তো। আহ ভালো আছি দিদি। খাওয়া দাওয়া হয়ে গেছে দীপক? হ্যাঁ দাদা ভাই, শাড়ি পরনি বোন? না গো দাদা ভাই, একদম সময় পাইনি, এই জাস্ট মানে কিছুক্ষণ আগেই ছেলেকে নিয়ে ফিরলাম জানো তো। আহ, পরীক্ষা তো একটু দেরি হয়ে যাচ্ছে। আহ তো দাদা ভাই কেমন আছো? আহ দীপক খাওয়া দাওয়া হয়ে গেছে গো? আহ তুমি বলো কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো, ওই চলেও যাচ্ছে আর কি। আহ কিভাবে বানিয়েছো দেখি দুলগুলো? এই যে দাঁড়াও উল্টো দেখাচ্ছি। এইগুলো না তোমার টোটাল পাওয়াই যায় জানো তো, পার্ট পার্ট মানে সব পাওয়া যায়, সেগুলো এনেই ফোন দেখে কিছুটা করে নিয়েছি। দীপক ওকে আচ্ছা। আহ তোমার বাড়ি কোথায় ভুলে গেছো? আমার বাড়ি ব্যান্ডেল। আর যদি বা আমিও তোমার বাড়িটা ভুলে গেছি জানো তো, আমার বাড়ি ব্যান্ডেল। আর সোহেল তোমার বাড়িটা বললে না কিন্তু, হ্যাঁ কোথায় তোমার বাড়ি? অনেকবার প্রশ্ন করলাম তোমার বাড়িটা কোথায়। উম, আরো ভালো জায়গায় যেতে পারিনি, আহ, তাই কি সোমফুল হয়েছে? আচ্ছা আচ্ছা, স্নোফল হয়েছিল খুব, ও।
ঝাড়খণ্ড জামশেদপুর, আচ্ছা। হ্যাঁ, তুমি আসলে অনেক brilliant. O thank you, thank you. যাই হোক, প্লিজ শর্টসগুলো একটু দেখো। হ্যাঁ পাপ্পু, আমার শর্টসগুলো দেখেছো গো? বলেছিলে শাড়ি পরবে আজ, আজকে বলিনি আমি পরবো। হ্যাঁ, আজকে বলিনি আমি পরবো। এসো একদিন। হ্যাঁ অবশ্যই, তুমিও এসো আমাদের ব্যান্ডেলে। হ্যাঁ, হয়েছে তো পাপ্পু? বৌদি কেমন আছে দাদা ভাই? বৌদি কেমন আছে গো? কমেন্ট কমেন্টও তো করেছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখা হয়নি জানো তো, বিকেল থেকে তেমন একটা সময় পাইনি আর। আর দীপক, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে গো? উম, জামশেদপুর সাকচি আমাদের বাড়ি আছে। আচ্ছা আচ্ছা, তাই না? দুলগুলো খুলে একটু দেখাবে, আমিও যদি বানাতে পারি। অবশ্যই দেখাচ্ছি, এই যে, বুঝেছো? আমি ঘুরতে ভালোবাসি খুব। ও, এখনই ঘুরে নাও, আহ পরে তো আবার একটু ব্যস্ত হয়ে যাবে, ঘুরতে যেতে পারবে না, এখন ঘুরে নাও, ঘুরে নাও। উম জামশেদপুর ভালোবাসা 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 আমার বউয়ের বাড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? আহ তো পাপ্পু, বিয়েটা কবে হচ্ছে গো? আর কালকে তো বললে মা বাবা তুমি রয়েছো, তাই জন্য জিজ্ঞেস করছি। হ্যাঁ, বিয়েটা কবে করছো? অবশ্যই কিন্তু ইনভাইট করো। হ্যাঁ, হয়নি তো সেটা আগে বলো। আহ সোহেল, দেখলে তো কেমন হয়েছে কানেরটা? আজকে নেটের প্রবলেম হচ্ছে, লাইভটা জানি না কতক্ষণ থাকবে জানো তো, কিছুতেই হটস্পট কানেক্ট করতে পারছি না ওয়াইফাই।
আহ হলে বলবো। সব সবে তো আসবে তো, আচ্ছা আচ্ছা আসবে তো, হ্যাঁ অবশ্যই, কেন যাব না। আহ দেখা আছে নাকি সেটা বলো, দেখা আছে গো? আহ পাপ্পু দেখা আছে? আহ জামশেদপুর টেক্সমোতে আমার শ্বশুর মশাই থাকেন। ও আচ্ছা, তাই না? কোন পক্ষের শ্বশুর মশাই, ফার্স্ট না সেকেন্ড? তুমি তো মানে ফার্স্ট সেকেন্ড ব্যাপার আছে। না না, ও তাহলে আর কি, তাহলে অবশ্যই দেখে বলো, হ্যাঁ। আহ সোহিল আছো তুমি লাইভে? বাই শাড়ি না পরার জন্য ওরম বলো না দাদা ভাই, তুমি কালকেও চলে গেছিলে। হ্যাঁ, আজকে জানি না আমিও কতক্ষণ থাকতে পারবো, নেটটা ভীষণ গন্ডগোল করছে। আহ তোমার তোমার মতন আমার দুইটো দিদি আছে। ও তাই? আহ কোথায় বাড়ি, মানে লাইভে আছে না মানে সামনাসামনি আছে, কোনটা? আমারও জন্ম শুক্রবার বোন। সত্যি দাদা? ওই জন্যই তো তুমি আমার বড়দা, আমি তোমার ছোট বোন। আহ বিয়ে হয়ে গিয়েছে, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ তো পাপ্পু, আমাদের প্যান্ডেলে একদিন এসে ঘুরে যেও, হ্যাঁ। আহ, তোমার ভালো নামও কি পাপ্পু নাকি? হুম, তোমাকে কিন্তু আজ শাড়ি না পরেও বোন দারুণ দারুণ লাগছে। Thank you দাদা। আহ, গেলে আগের দিন বলো, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দাদা, বৌদি কেমন আছে বলো, বৌদি কেমন আছে?
আহ তোমাদের ওখানে গরম কেমন পড়েছে? এই দুদিন কিন্তু বেশ গরম। আহ তোমাকে আমি আমার জান দিয়ে ভালোবাসি, তুমি যে আমার বোন বোন বোন। অবশ্যই দাদা, আমিও তোমাকে নিজের বড়দাই ভাবি জানো তো। আহ তো দাদা ভাই বলো, বৌদি কেমন আছে? বৌদির কথা জানাই হয় না জানো তো, তুমি বলোই না, তোমাকে অনেকবার জিজ্ঞাসা করি। আর আজকের মেনু কি রাতের?